এবিপি নিউজ।
মুখে লেগে আছে একদম মিষ্টি, এত স্বাদ। কি বলবে কি দিবে?
হ্যাঁ,
পরীক্ষা হচ্ছে বারোটা থেকে, একটু আজকে মুড়ি খেয়ে যাবো, যেহেতু ওই টাইমে চলে আসি। মুড়ি ডিম ভাজা খাচ্ছি, একটু পরেই বেরিয়ে যাবো।
লঙ্কা ভাজা,
হ্যাঁ হুম
লঙ্কা ভাজা।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ওই যে আমাদের ঘরটা এটা, আর একদম রাস্তার উপরে, সেই জন্য এখন ঘড়িতে বাজে নটা। পরীক্ষা যেহেতু বারোটা থেকে, তো একটু আর সেন্টারটা হ্যাঁ নটার সময় বেরিয়েছে সেন্টারটাও
আমরা নটার সময় বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, এক ঘন্টা আগে পৌঁছাতে হবে, তারপরে গাড়ি ঘোড়ার ব্যাপার।
গাড়ি ঘোড়ার ব্যাপার, সেন্টারটাও কাছে, এখান থেকে দেড় এক ঘন্টা পনেরো মিনিট লাগে। আবার ওদিকটা থেকে যেটা সেন্টার পড়েছে এক দশ মিনিটের মতো হচ্ছে যে একটু হেঁটে যেতে হয়। তো আমরা অ্যাডভান্স যাচ্ছি, কারণ পরীক্ষা যেহেতু অ্যাডভান্স যাওয়াই ভালো। কাছে আছে একটা ব্যাগ।
ঠিক আছে।
চলো যাওয়া যাক, এখনো বাস ধরবো, হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক দৌড়ে দৌড়ে বাসটা পেলাম। একটা বাস আসছিল, ভাবলাম হয়তো ওই জায়গাতে যাবে, কিন্তু না, এখান পর্যন্ত, এই আমরা যেখানে উঠলাম শ্যামপুর পর্যন্তই আসলো। এই বাসটা ওখানেই যাবে যেখানে আমাদের সেন্টার পড়েছে।
উলুবেড়িয়া।
হাঁপিয়ে গেছি মানে দৌড়াতে দৌড়াতে। এই জানলাটা একটু খুলে দাও বুঝলে, একটু হাওয়া আসুক।
হ্যাঁ,
বাসের বাসের মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। আর দেখো আমাদের দোকান এখান থেকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি ওই যে টিনের চালটা, ওই যে ওই যে ওই যে ওই যে এই দেখো কি সুন্দর মালা দিয়েছে, সব উঠছে একটা একটা করে। ভগবান জানে কখন পরীক্ষা দিতে এসে পরীক্ষা দিতে এসে ঘুগনি মুড়ি সাথে চপ খেয়ে এসেছিলাম বাড়ি থেকে, কিন্তু শরীরটা ভালো লাগছিল না, বমি হয়ে গেছে। আর এখানে কত দেখো, কত বড় কুকারে মটর মটর সেদ্ধ হচ্ছে, দেখো ওই দেখো কত কত চপ, কত চপ ভাজা ওখানে, আছাড় হয়ে গেছে, দেখা যাচ্ছে না। হ্যালো, এই যে সেখানে চপ ভাজা হচ্ছে, সেখানে চপ ভাজা, এখানে বড় কুকারে সেদ্ধ হচ্ছে, এখানে পরোটা হচ্ছে।
পরোটা নেবে?
না গরম। এখানে নেমেছি, এখান থেকে পাঁচ ছ মিনিট লাগবে কলেজ। বলো কতদিন পরে দেখালো একটা চপ। এখান থেকে আরেকটু দূরে কলেজ। চলো এবার যা যা পয়সাটা দিয়ে দাও।
কিন্তু সেইটাকেও জানতে পারলো না।
চলে এসছি হেঁটে হেঁটে, ওই যে দুটো কলেজ
ট্রান্সপারেন্ট বল পেন নিয়ে আপনারা প্রবেশ করবেন।
চলে এসছি। ওই যে ওইদিকে যে
কোনো রকম
অ্যানাউন্স হচ্ছে, পরীক্ষা দিতে ঢুকে যাও ভেতরে।
সমস্যার সম্মুখীন হলে আপনারা পুলিশ প্রশাসন আছেন এবং কলেজ কর্তৃপক্ষ প্রতিনিধিরা আছেন, তাদের সঙ্গে আপনারা পরামর্শ নেবেন।
চলো
এবিপি নিউজ ফুটেজ ফুটেজ
আমরা বাইরে থাকি তো, এই পরীক্ষার জন্য এসেছি। হ্যাঁ এই যে কত সমস্যা। এই যে
কি দাঁড়া দাঁড়া,
ফাইনালি এসএসসি দেওয়া হয়ে গেল, দেখা যাক কি হয় ফলাফল।
বাইরে প্রচণ্ড বৃষ্টি। হ্যাঁ অ্যাডমিট করো।
ও এবার সিট মাথায়, এই যে ভেতরে এই কলেজে এম এ নিয়েছি, এই কলেজে বিএড করেছি, এখানেই আবার এসএসসি দিচ্ছি।
এসএসসি
দেখা যাক কলেজটা তো আমার লাক। সবাই বেরোচ্ছে, এই পুরো ভিজে গেছে।
ঠিক আছে,
এসএসসি পরীক্ষা দিতে গিয়ে ওএমআর শিট মাথায় ভিজে যাচ্ছে। ফাইনালি পরীক্ষা টরীক্ষা দিয়ে সামনে একটা কসমো বাজার ছিল, দেখো এই যে কসমো। তো শপিং মল মানে খুব মার্কেটে মার্কেট করার ইচ্ছা, একটু শপিং মল বেশি টানে, ভাবলাম যে একটু কিছু নিই না নিই, একটু ঘুরে আসি দেখে আসি।
দেখে আস। একটু।
তাহলে আর দেরি কেন, এই পুজোয় স্টাইলিশ হতে হলে আর কোথাও নয়, সরাসরি চলে আসুন
দেখো কি কি
আর একটা কসমো বাজার যেন কোথা আছে,
আপনার প্রিয় কসমো বাজারে।
বাগনানে,
Pujo shopping,
বাগনানের সাইড
বাগনানে আছে।
pandal hopping, Cosmo
সেনকো গোল্ডের পাশে।
হ্যাঁ হ্যাঁ
Bazaar, live in style. Cosmo বাজারে কেনাকাটা করার জন্য আপনাদের ধন্যবাদ। শর্তাবলী প্রযোজ্য।
এই দেখো তোমাদের শার্ট,
হ্যাঁ,
শারদীয়ার আগমনী সুরে কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
শার্টগুলো বেশ ভালো আছে,
ধন্যবাদ। শর্তাবলী প্রযোজ্য।
তোমার ছেলের মতন দেখো পেয়ে গেছি।
ব্ল্যাক কালার।
শারদীয়ার আগমনী সুরে কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো সব মনে হ্যাঁ ওই ছশো সাতশো করে মনে হয়।
পুজো শপিং, প্যান্ডেল হপিং, আপনার পুজো শপিং কে আরো স্টাইলিশ করে তুলুন আপনার প্রিয় কসমো বাজারের সাথে। আমাদের একাত্তরটি স্টোর আপনার সেবায় প্রস্তুত।
ভালো
হ্যাঁ ভালো।
কেনাকাটা করুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। সঙ্গে men's wear, ladies wear, kids wear, sari, গৃহসজ্জা ও আনুষঙ্গিকের ওপর পেয়ে যাবেন আনলিমিটেড বাই ওয়ান গেট টাকার কেনাকাটায় পেয়ে যান লা ল কোম্পানির ষাট কেজি স্ন্যাক্স সম্পূর্ণ বিনামূল্যে।
স্যার ভিডিও করা অ্যালাউ নেই এলো নি?
ন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটা বিনামূল্যে। এছাড়াও কসমো বাজার থেকে কেনাকাটা করে প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজেতা জিতে নিতে পারবেন এক হাজার টাকার ফ্রি শপিং
হুম, ড্রেসটা কি সুন্দর।
কিনে দিবে,
করার সুযোগ। তাহলে আর দেরি কেন, এই
হ্যাঁ হ্যাঁ,
কিনে দিবে, দেখতে ভালো আমাকে বললে মানাবে।
পুজোয় স্টাইলিশ হতে হলে আর কোথাও নয়, সরাসরি চলে আসুন আপনার প্রিয় কসমো বাজারে।
মানাবে মানাবে।
Pujo shopping, pandal hopping, Cosmo
purple. হ্যাঁ
হ্যাঁ, purple colour.
Bazaar, live in style. Cosmo বাজারে কেনাকাটা করার জন্য আপনাদের ধন্যবাদ।
কত রেট দেখো এটা?
শর্তাবলী প্রযোজ্য।
আচ্ছা, এটা
শারদীয়ার আগমনী সুরে কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ট্রলি আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে।
হুম, ড্রেস
আর উনিশ হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটাতে আপনি পেয়ে যাবেন সাফারি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও কেনাকাটা করে
কাজটা সুন্দর আছে।
আটশো পঁচানব্বই।
প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজেতা জিতে নিতে পারবেন এক হাজার টাকার ফ্রি শপিং করার সুযোগ। তাহলে আর দেরি কেন, এই পুজোয় স্টাইলিশ হতে হলে আর
পরীক্ষার শেষে যেহেতু শপিং মলটা কাছেই ছিল, বেশ জিনিসপত্র ছিল ভালো ভালো, একটু নিলাম, একটা কুর্তি নিয়েছিলাম। আর বাসটা জানো তো সেই সময় ঠিক চলে এসেছিল, ফাঁকাও ছিল, তো সেই জন্য ফাঁকা ছিল বলে দুজনে একসঙ্গে আমরা সিটও পেয়ে গিয়েছি। আর এত পরিশ্রম হয়েছে, মানে যাতায়াতেই তো তোমার তিন ঘন্টার মতো লেগে গিয়েছে। আবার অনেকটা রাস্তা আসছিলাম, আর আমরা আস্তে আস্তে অনেক কথাবার্তা বলছিলাম। দেখো যে এইসব জায়গাগুলো আমরা কতদিন পরে, আমি ওই কলেজে তো আমি বিএডও করেছি, এমএও দিয়েছি, ওই কলেজটা জানো তো আমার একদম লাকি। তো দেখা যাক, পরীক্ষাটা আমার ভালোই হয়েছিল। তোমার সত্যদা বলছে বলছে বন্ধুদের দিকে বলো পরীক্ষাটা তোমার কেমন হয়েছে। তো এইভাবেই কথা বলতে বলতে একদম বাড়ির দিকেই বাসটা অনেক বেশি দৌড়াচ্ছিল। তোমরা ভিডিওটা দেখো, গাছপালাগুলো যেন গাছপালা কত দৌড়াচ্ছে আমাদের সঙ্গে। সেই ছোটবেলায় হতো না যে দেখো গাছগুলো আমাদের সঙ্গেই ছুটছে, কেমন আমরা বসে আছি আর গাছগুলো আমাদের সঙ্গে ছুটছে। সেই ছোটবেলার ভাবনাটা কি সুন্দর ছিল, তাই না?
এই যে, এই যে, এইটা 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 এত এত পরিমাণে খিদে পাচ্ছে বলার বাইরে। একটা মিষ্টি দোকান ছিল, মিষ্টি দোকান যেটা বেশি পছন্দ, এই যে এটা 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 না ওটা নয়, এটা খাবো।
এখন গোজা খাবো, গোজা। হ্যাঁ দাও,
না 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 না, আমরা খুব মিস, উত্তরাখণ্ডের থেকেও মিষ্টি এত মিস করেছি যে এরকম মিষ্টি আমরা কোথাও পাইনি, একদম কোথাও নয়। উত্তরাখণ্ডের পুরো শহর খুঁজে ফেলে আমরা পাইনি,
সব মিষ্টি দেখো না কত রকম ভ্যারাইটি।
এত রকমের ভ্যারাইটি, এত স্বাদ, মুখে লেগে আছে একদম মিষ্টি, এত স্বাদ, এত সুন্দর, এত সুন্দর খেতে বলার বাইরে। Heavy taste, heavy taste. উত্তরাখণ্ডে এরকম মিষ্টি পেয়েছো?
জীবনে না
উত্তরাখণ্ডে এরকম মিষ্টি স্বাদের স নেই।
না,
এই গোজাটা খুব মিস করি। ওখানে রসগোল্লা জানা প্লাস্টিকে না কিসে তৈরি, ছানা তো দূরের ছাই, তাই না? তো এখন সন্ধে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই যে চলে এসেছি একটু পার্কে। এই একটু মানে ছোটখাটো পার্ক, আমাদের ওখানকার মতো যে এত পার্ক না।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা,
এই যে বন্ধুরা দেখাচ্ছে, দেখো তোমাকে দেখাচ্ছে। কোথায় গেলে আমার মা? এই যে এটা হচ্ছে থানা, থানার ভেতরে একটু পার্ক আছে আর কি, অনেকে এখানে খেলা করে। এই যে মামামকে বলি, মামাম আগে হয়তো তোমরা ভ্লগগুলো দেখলে বুঝতে পারবে, আগেও এখানে খেলতে আসতো।
আমি সেই থানার গাছ, সেই থানা, সেই থানা গাছটা তো দেখতে পাচ্ছি না।
সবাই চলে এসেছি, তিনজনেই চলে এসেছি। আর এখানে ঠাকুরটা আছে, দেখো না কি সুন্দর। তোমাকে তোমাদের দিকে ব্যাক ক্যামেরা করে দেখাবো।
এটাই তো
আহ
গেট বন্ধ,
বাবা আমাদের সেই, ও বাবা আমাদের সেই থানাটা কই?
এই দেখো কত সুন্দর স্ট্যাচু, স্বামী বিবেকানন্দ।
থানাটা কোথায়?
ঠাকুরটা গেট বন্ধ
হ্যাঁ এই গেটটা বন্ধ।
কই? এই তো খোলা। হ্যাঁ এই যে যাচ্ছি ঠাকুরের কাছে, দেখো ঠাকুরটা কি সুন্দর, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে।
থানা ওই যে, আমি ওই জন্য দেখতে পাচ্ছি। বাবা আমি থানা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
থানা না লোক বলবে
ঠাকুরের আরতি হয়ে গেছে বলো এতক্ষণ, নাকি বলো? মামাম প্রণাম করে নাও তো। ঠিক আছে, কিছু একটা বলো ঠাকুরকে।
ঠাকুর, ঠাকুর আমাকে ভালো রেখে দাও।
হ্যাঁ,
আমার এই এই মেয়ে ঠাকুর আর এই বাবু ঠাকুর,
এটা রামকৃষ্ণ আর এটা সারদা মা।
সারদাময়ী রামকৃষ্ণ
আমি ইয়ে মেয়ে ঠাকুর একটা ছেলে ঠাকুর, এইটা আমি দেখেছি।
কোথায়?
সেই যে আমাদের একটা কালীমার একটা মন্দির, ছোট একটা মন্দির একটা ফটো আছে, সেটা আমি তো দেখেছি।
হ্যাঁ ঠিক চিনতে পেরেছি,
এই এই ছেলে ঠাকুর আর মেয়ে ঠাকুর।
হ্যাঁ, ছেলে ঠাকুর মেয়ে ঠাকুর বলতে না, এটা রামকৃষ্ণ ঠাকুর, এটা সারদাময়ী ঠাকুর, আর এটা মা কালী, বুঝেছো?
রামকৃষ্ণ আর সারদা।
খেলতে এসছে, ওকে একটু খেলাতে হবে আগে, না হলে আমাদের দিকে একটা জিনিস চেঞ্জ করার ছিল, কি বকাবকি করছে কখন পার্কে যাব।
তোম তোমার তুমি আজ মামা তুমি চুপ করবে?
তো চলো ওকে একটু পার্কে একটু খেলাই।
এখন এখন।
ওই যে দূরে ছেলে আর ছেলের পাপা খেলা করছে, খেলাচ্ছে। ও ছোটবেলায় এখানে অনেক খেলা করতো। আর খেল মানে যেগুলো চেয়ারগুলো ওইগুলো না মানে অনেক ইউজ হয় তো, রোদ জল বৃষ্টি পড়ে তো জয়েন্ট মুখগুলো একদম ছেড়ে গেছে, নাহলে ধরার পা রাখার সব ছিল। এই ছোটোখাটো মানে বাচ্চাদের আর এ করার জন্য, আনন্দ দেওয়ার জন্য বেশ। এই যে দোলনা, আমি একটাতে বসে আছি, সেই দিকে আছে। অনেকদিন ঘর থেকে বের হয়নি, একটু আনন্দ করছে, ওই যে স্লিপে যাচ্ছে।